সবকিছু পুড়ে একেবারে শেষ হয়ে গেছে হাটহাজারী বাস স্ট্যান্ডের হোটেল আল জামান। ভোরের দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডে এই হোটেলের তৃতীয় তলা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা সবকিছু ভস্মীভূত করে দিয়েছে, কোনো কিছুই অবশিষ্ট রাখেনি। কর্তৃপক্ষ বলছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই ভয়াবহ এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। কর্তৃপক্ষ দাবি করছে, এই অগ্নিকাণ্ডে তাদের 2.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, নগদ 5 থেকে 6 লক্ষ টাকা পুড়ে গেছে। 10 জন শেয়ার হোল্ডারের চিরচেনা হাটহাজারী বাস স্ট্যান্ড ইদ্রিস আলী যে টাওয়ারটা আছে, সে টাওয়ারটা একেবারে শেষ হয়ে গেছে। এ যেন হঠাৎ অগ্নিকাণ্ডে সবকিছু শেষ হয়ে যাওয়ার মতো। প্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমত, এই মার্কেটে আরো শত শত প্রতিষ্ঠান রয়েছে। তবে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষের নিরলস প্রচেষ্টার কারণে অন্তত পক্ষে অন্যান্য সব কটা দোকান রক্ষা পেয়েছে। তবে তৃতীয় তলার হোটেল আল জামান যেমনটা দেখতে পাচ্ছেন একেবারে শেষ হয়ে গেছে। কর্তৃপক্ষ এও জানিয়েছে যে ইনশাল্লাহ তারা তাদের চতুর্থ তলার যে হোটেল রয়েছে সেটা সীমিত পরিসরে পরিচালনা করবে। কথা বলা হয়, যদি চোর চুরি করে ঘরটুকু থাকে, ডাকাত যদি ডাকাতি করে বেড়া বা কোনো কিছু থাকে, কিন্তু যেখানে আগুন লাগে সেখানে কি হয়? সেখানে কিছুই থাকে না, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থা। অগ্নিকাণ্ডের ঘটনা হাটহাজারীতে সাম্প্রতিক সময়ে উদ্বেগ হারে বেড়েই চলেছে। এই যে আপনার হাটহাজারী বাস স্ট্যান্ডের ইদ্রিস টাওয়ার, আমির এরশাদ প্লাজার আন্ডারগ্রাউন্ড, কিছুদিন পূর্বে মুরগির হাটার আলমদিনা মেট্রোস ওই এলাকার নূর মেট্রোস এলাকা পুড়ে যাওয়া, এবং এই তো পরশুদিন গুমানমর্দন ইউনিয়নের 8টি পরিবারের 12টি পরিবারের 8টি বসতঘর পুড়ে যাওয়া, এই যেন হাটহাজারীর অগ্নিকাণ্ডের ঘটনা থামছেই না। কেন এই অগ্নিকাণ্ডগুলো ঘটছে সেগুলো অবশ্যই বিচার বিশ্লেষণের দরকার রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হোটেল আল জামানের যারা এখানে কর্মরত আছে তারা সবাই চেষ্টা করছে এটাকে আবার ধুয়ে মুছে ব্যবহার উপযোগী করার জন্য। তবে তারা আমাকে এটাও জানিয়েছে যে সীমিত পরিসরে তাদের চতুর্থ তলায় যে স্পেস রয়েছে সেটা অবশ্য অক্ষত রয়েছে। সে চতুর্থ তলায় কিন্তু মূলত তারা সীমিত পরিসরে পরিচালনা করবে। বিভিন্ন ব্যবসায়ী নেতৃবৃন্দ সমবেদনা জানানোর জন্য সে হোটেল আল জামানে এসেছে। আমরা আগে প্রত্যক্ষদর্শী এখানে যদি কেউ থেকে থাকে আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। এখানে হোটেলে কারা দেখেছিল? আচ্ছা, আমরা একটু শুনতে চাই।
ভাইয়ের নাম একটু একটু কথা বলতে হবে। কি নাম?
নাম ইমন।
ইমন, কি দেখেছো ছোট ভাই?
আমি কিছু বলতে পারি না, তারা বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ছিলেন এখানে রাত্রে?
জি,
আচ্ছা, একটু বলেন তো কি দেখেছেন?
এখানে সকালবেলা দেখতেছি আগুন ধরে গেছে 4টার দিকে, ভোর 4টার দিকে।
4টার দিকে।
হ্যাঁ, এসে আগুন দিতে এই আমাদের এক সাইড থেকে আগুন ধরে চলে যাইতেছে।
হ্যাঁ, আপনারা তখন কোথায় ছিলেন? আপনারা চারতলায়।
আমরা উপরে চারতলায় ছিলাম, এখন বাসাতে। হ্যাঁ, উপরে
আপনারা কয়জন ছিলেন এখানে যারা স্টাফ ছিলেন?
আমরা প্রায় 15-16 জন আসলাম এখানে এসে।
15-16 জন।
হ্যাঁ,
কি কি দেখতে পেয়েছেন আর?
এখানে দেখতেছি আগুন জ্বলতেছে, বা আমরা ফায়ার সার্ভিসের কাছে কল দিছি, ওরা আছে আগুন নিয়ন্ত্রণ করছে আর কি ওরা এসে।
জি। আচ্ছা, আপনাদের কেউ আহত হয়েছেন?
না, আহত হয় নাই কেউ।
আচ্ছা আচ্ছা, আগুন কয় ঘন্টা ছিল?
আগুন প্রায় 3 ঘন্টার উপরে জ্বলছিল আগুনটা, 2-3 ঘন্টার উপরে জ্বলছে আগুনটা।
2-3 ঘন্টার উপর জ্বলেছিল।
হ্যাঁ।
প্রিয় দর্শক, একজন স্টাফ যারা এখানে ওয়েটার হিসেবে কাজ করে তারা বলছে যে ভোর 4টার দিকে মূলত এই ঘটনা ঘটেছে। এখানে আসলে কোনো কিছুই অবশিষ্ট নেই, কোনো কিছু অবশিষ্ট নেই। কর্তৃপক্ষ যেমনটা আমাকে শুরুতে বলেছেন যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হয়েছে। এখানে আসলে সান্ত্বনা দেওয়ার কোনো বাসা নেই। কি জানতে পেরেছেন? কি জানতে পেরেছেন অগ্নিকাণ্ডের বিষয়ে?
অগ্নিকাণ্ডের বিষয়টা আসলে আমি তো রাত্রে 12টার পরে দোকানটা বন্ধ করে গেছি।
জি
তো যাওয়ার পরে দেখতেছি আমার প্রায় 5টা বাজে, আমার স্টাফরা উপরে থাকে।
জি,
তো ওরা উপর থেকে আমাকে কল দিচ্ছে 5টা বাজে, বলতেছে মানে দোকানে আগুন লাগছে। তো এসে দেখলাম ওই যে যে জায়গাতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ওই জায়গাটাতে আমি যেটা আন্দাজ করতেছি ওই জায়গায় মোটামুটি ইয়ার বৈদ্যুতিক শর্ট থেকে মানে আগুনটা লাগছে আর কি।
শর্ট সার্কিট। এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
আমার ক্যাশ টাকা ছিল প্রায় 6-7 লাখ টাকা, এমনি আমার ডেকোরেশন এসি টেসি মিলে সবগুলোই মিলে প্রায় 2.5 কোটি টাকার মতো হবে আর কি।
2.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
কেন কিছুই নাই তো সবগুলো।
আচ্ছা, আমাকে যদি একটু বলতেন, আপনাদের চতুর্থ তলার কি এই যে হোটেলটা কি সীমিত পরিসরে চালু রাখবেন?
হ্যাঁ, এই দু একদিন পরে আমি ওই একটু ইয়ে করে উপরে আমার আপাতত কিচেনটা মোটামুটি যদি সচ্ছল থাকে তাহলে আমি এই দু একদিনের ভিতর ওই উপরেরটা সীমিত পরিসরে চালু করব, ঠিক আছে।
চতুর্থ তলাটা চালু করবেন? চালু করবেন।
আর এখানে আমার এই যে পরিষ্কারের জন্য আমার মার্কেটের ভাইয়েরা যে এতটা আমার কাছে আন্তরিকতা দেখাচ্ছে এর জন্য ওদেরকে ধন্যবাদ। আর ফায়ার সার্ভিসকে আমি ফোন দিছি, তা ওরাও টাইম মানে সময় মতো আসছে বিদায় আমার ক্ষয়ক্ষতিটা আরো ব্যাপক হতো, কিন্তু পুরো মার্কেটটাই ক্ষতি হয়ে যেত যদি ওরা সময় মতো না আসতো। ওদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাদের এই বিদ্যুতের কাজগুলো কারা করেছে? ওয়্যারিং এর কাজগুলো
ওয়ারিং এর কাজগুলো আসলে আমি একটা ওই কোম্পানিকে দিছিলাম, ওরা করছিল আর কি।
নাম করা কোম্পানি না?
জি জি।
আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হোটেল আল জামানের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তারা বলছে ডেকোরেশনের প্রায় 2.5 কোটি টাকা তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। আবার নতুন করে সেটা উপযোগী করতে অনেক লাগবে। আমরা এখানে ব্যবসায়ী ভাইরা আছেন, আমাদের নুরুবাই মার্কেটের সভাপতি, আমরা ওনাদের সাথে কথা বলবো। আমরা এখানে আলিফের অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি এবং হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জসিমউদ্দিন, সদস্য জসিমউদ্দিন বাউল ভাইকেও দেখতে পাচ্ছি। আমরা আগে একটু সামনের দিকে একটু আপনাদেরকে আর একটু দেখাতে চাই যে হোটেল আল জামানের যারা স্টাফ আছে তারাও কাজ করছে এবং এই মার্কেটের ব্যবসায়ী ভাইরা যারা এখানে দায়িত্বশীল আছে তারা আজকে একেবারে স্বেচ্ছায় স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। ওনারা স্বেচ্ছায় শ্রম দিয়ে এটা পরিষ্কার করছে। অর্থাৎ মানুষের বিপদে মানুষের পাশে তাকানো, ব্যবসায়ী ভাইদের বিপদে ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়ানো, সবাইকে দেখতে পাচ্ছি। আমি একটু এদিকের অংশটুকুও দেখাই। আমাদেরকে আসলে কি করতে হবে সে বিষয়ে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ অবশ্য সবাইকে সচেতন করবেন, কারণ হঠাৎ করে হাটহাজারীতে অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু বেড়েই চলেছে। আমি সর্বপ্রথম একটু জসিমউদ্দিন বাবুল ভাই, হাটহাজারী পৌরসভার দোকানদার সমিতির সদস্য সচিব, আলিফের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল পোস্টে আছেন। বাবুল ভাই, হঠাৎ করে হাটহাজারীতে অগ্নিকাণ্ডের ঘটনা বেড়ে চলেছে, আপনাদের ব্যবসায়ী ভাইদের 2.5 কোটি টাকার আসবাবপত্র, ডেকোরেশন পুড়ে ছাই, 6 লাখ টাকা নষ্ট হয়ে গেছে, কি করণীয় আছে বা কি দেখছেন একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই। আসলে এটার সমাধানের কোনো ভাষা আমাদের জানা নেই। ওনাদের অত্যন্ত ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। তো আমি বিশেষ করে হাটহাজারীর যারা ব্যবসায়ীরা আছেন বা বিভিন্ন মার্কেট আছেন ওনাদের প্রতি অনুরোধ করব যাতে আমরা প্রত্যেক দিন রাত্রে যাওয়ার সময় বিশেষ করে আমাদের যে বিষয়গুলা সুইচগুলা যাতে বন্ধ করে যায়। আমরা মোটামুটি কথা হচ্ছে মধ্যে কথা আমরা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে রাখবো আমাদের প্রত্যেকটা সেক্টরের দোকানে, আমাদের অফিসে। আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে আমাদের এই দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। আর আলহামদুলিল্লাহ আমাদের ফায়ার সার্ভিস অতি নিকটে, ওনারা খুব সবসময় কোঅপারেশন করে থাকেন। আমরা এইটাতে দেখলাম যে ওনারা যদি যত সময় না আসতো আরো ব্যাপক ক্ষতি হইতো। তা আল্লাহর রহমতে মোটামুটি আমাদের মার্কেটটা মোটামুটি রক্ষা পাইছে, কিন্তু হোটেল আল জামানের কিছুই বাকি নেই। ওনাদের অনেক ক্ষতি হয়েছে, অনেক কোনো ডেকোরেশন, কোনো আসবাবপত্র কিছুই কিন্তু অবশিষ্ট নেই, সবে পুড়ে ইয়ে হয়ে গেছে আর কি। আসলে এখানে আসলে কথা বলার মতো আসলে আমাদের মানসিকভাবে আমরা খুবই চিন্তিত যে আশা করব আমাদের হাটহাজারী যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ ব্যবসায়ীরা আছে ওনারা একটু সতর্ক থাকবেন। যাওয়ার সময় আমরা একটি সুইচগুলো, মেইন সুইচগুলো বন্ধ করে যাবো এবং মার্কেটের গার্ডদেরকে বলে যাবো একটু সতর্ক দৃষ্টি রাখার জন্য। এবং সকলের প্রতি অনুরোধ রাখবো যে যাতে ফায়ার সেফটি গুলো প্রত্যেকটা দোকানে যাতে প্রত্যেকটা মার্কেটে যাতে সংরক্ষিত রাখে। এটাই আপনাদের সকলের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সকল ব্যবসায়ীদের প্রতি অনুরোধ করবো যে আমাদের ব্যবসায়ীর যে আল জামানের যে ক্ষতি হয়েছে সকলে আমরা সহযোগিতা করে ওনাদের ঘুরে জানার জন্য আমরা সকলে প্রচেষ্টা চালাবো। এটা হচ্ছে আমাদের কামনা।
ধন্যবাদ জসিমউদ্দিন বাউল ভাই, হাটহাজারী পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতির সাধারণ সদস্য সচিব, আহ্বায়ক কমিটির। নুরু ভাইকে একটু জানতে চাইবো, একটু সামনে আসবেন। এই যে আপনাদের মার্কেট হোটেল আল জামান পুড়ে একেবারে শেষ হয়ে গেছে, আল্লাহর অশেষ রহমত অনেকগুলো দোকান রক্ষা পেয়েছে। আবার আপনার ব্যবসায়ী কমিটির যারা সদস্যরা আছেন তারা দেখুন স্বেচ্ছাসেবক শ্রম দিচ্ছে। মার্কেটের সভাপতি হিসাবে আপনার বক্তব্যটুকু বলবেন।
আমি প্রথমে প্রফেসর হোসেন সাহেব জামানের মালিক, প্রথমে হোসেন সাহেবের নাম্বার টেলিফোন পাই একটা 5:15টার দিকে। এরপর আমি বাসা থেকে দ্রুত বের হয়ে আসি। আসার পরে দেখলাম এখানে খুব মানে অবস্থা দৌ দৌ করে আগুন জ্বলছে। আগুন মানে নিবার মতো আনে। আমি প্রথমে অভিনন্দন ধন্যবাদ জানাই আমাদের ফায়ার ব্রিগেড অফিসারের কর্মকর্তাদের, প্রশাসনের কর্মকর্তাদের। এরপর আপনার আমাদের এখানে এসে মোটামুটি ইয়া করে গেছেন আমাদের হাটহাজারীর উপজেলা নির্বাহী অফিসার মশিউজ্জামান সাহেব এবং হাটহাজারী থানার ওসি সাহেব কাউসার ভাই, নিয়াজ মোর্শেদ ভাই সহ ফায়ার ব্রিগেডের মান্নান ভাইরা অনেক কষ্ট করেছে। এদের পরিশ্রমের ফসল আজকের এটা। আমাদের এখানে সান্ত্বনা দেওয়ার ভাষা কোনো কিছু নাই। আমার এই অফিস এই মার্কেটের দ্বিতীয় তলায় আমি দিনে মনে হয় 12 ঘন্টা যদি অফিস করি, আমি 3 ঘন্টা 4 ঘন্টা এখানে বসা থাকে। এখানে তো পুরো এমন একটা অবস্থা হয়ে গেছে বলার মতো না। তাদের ক্ষয়ক্ষতির পরিমাণও প্রায় 2.5 কোটি টাকার উপরে বলতেছে, এবং পাশাপাশি নগদ টাকা ছিল 6 লাখের বেশি। এখন তো আপনারা সবাই দেখতেছেন এখানে। আমি সকলের কাছে হাটহাজারীবাসীর কাছে অনুরোধ করব, এটা না শুধু এখন ইদানিং অগ্নিদগ্ধ অবস্থা, আগুনের অবস্থা বেড়ে গেছে। আগুন আজকে থেকে 15, 20, 25 দিন আগে এর পাশের বিল্ডিং এ লাগছে, বিল্ডিং ক্ষয়ক্ষতি হয় না, বাইরে ক্ষয়ক্ষতি হয়েছে বেশি। এখন এটা জামানের তৃতীয় তলা একদম পুরো সরকার হয়ে গেছে।
ধন্যবাদ নুরু ভাই। যেমনটা বলছেন আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে কিছুই অবশিষ্ট নেই। তো সবার প্রতি অনুরোধ থাকবে, শুধু ব্যবসায়ী ভাই নয়, যেহেতু অগ্নিকাণ্ডের ঘটনাগুলো বেড়েই চলেছে, আমাদের প্রত্যেককেই সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং ঝুঁকিপূর্ণ যদি বৈদ্যুতিক তার থাকে সেগুলো ভালো ইলেকট্রিশিয়ান ধারা প্রত্যেকেই চেক করে নেবেন। আমির এরশাদ প্লাজার আন্ডারগ্রাউন্ডে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানেও কিন্তু বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত তেমনটাই বলেছে ওখানকার রেস্টুরেন্টে যারা মালিক আছেন, বিশেষ করে হাটহাজারী মাদ্রাসার দুই ছাত্র ভাই সেটা চালাতেন এবং সেই ঘটনায় নিচের তলায় বেশ কয়েকটা দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে, উপরের মার্কেটে অনেকগুলো দোকান রক্ষা পেয়েছে। এবং এই যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে যে আগুনের যে সূত্রপাত এবং এগুলা থেকে যে আপনার মানুষের ব্যবসা প্রতিষ্ঠান যে একেবারে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, মানুষের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। ফায়ার সার্ভিসকে অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদারকরণে মানুষকে সচেতন করতে হবে। আমি যদি আবারও একটু গত মাস দেড়েকের সামারি করি, হাটহাজারী মুরগিহাটা নূর ম্যাট্রেস, হাটহাজারী এই হোটেল আলজামানের পাশে কোনো একটা ঘরের ওখানের একটা ইয়াতেও কিন্তু অগ্নিকাণ্ড, এরপরে এই তো আপনার আমির এরশাদ প্লাজার আন্ডারগ্রাউন্ডের অগ্নিকাণ্ড, এরপরে রয়েছে আপনার গুমানমর্দন ইউনিয়নের 12টি পরিবারের 8টি বসতঘর গত পরশু, তারপরে আজকে হোটেল আল জামানের অগ্নিকাণ্ড। এই সবগুলো আমাদেরকে এই বার্তা দেয় যে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, যদি না হয় তাহলে আমরা এ করতে পারবো না। আমরা আরেকবার একটু কর্তৃপক্ষকে একটু জানাবো, আপনারা ঠিক কবে থেকে এটা চালু করতে পারবেন বলে আশা করছেন?
উনি অনেক আমরা এই 2-4 দিনে তো সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ উপরের ইয়াটা অল্প পরিসরে চালু করে দিব, এই চারতলায় আর কি।
চারতলা। প্রিয় দর্শক, চালু কর, জি
হ্যাঁ, তো আমাদের মোটামুটি কিচেনও আপাতত ভালো আছে, উপরেরটাও ভালো আছে, একটু পরিষ্কার করে বা একটু মডিফাই করে ইনশাল্লাহ চালু করে দিব, সমস্যা নেই।
আমি একটু অনুরোধ জানাবো, আসলে কেউ চায় না আসলে তার ব্যবসা ধ্বংস হয়ে যাক, প্রত্যেকে চায় ঘুরে দাঁড়াতে হবে।
আর আমাদের
এখানে 10 জন মানুষ কিন্তু এখানে ইনভেস্ট করেছে, তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে 20-30 জন স্টাফ চাকরি করে, তাদের বেতনও কিন্তু নির্ভর করে এই হোটেলের ইনকাম থেকে। এই হোটেলের পেছনে অনেকে রুটি রোজগার আছে। ইনশাআল্লাহ যারা এখানকার গ্রাহক আছেন তারাও তাদের এই হোটেলে পাশে থাকবেন, খাদ্যপণ্য ক্রয় করে। একটু বলবেন, আপনারা তো শ্রম দিচ্ছেন, দেখলাম যে মার্কেটে সবাই মিলে, একটু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আজকে তো আমরা কিছু বলার না, এখানে এরকম একটা হাটহাজারীর মধ্যে এরকম একটা প্রতিষ্ঠান, এরকম সুন্দর প্রতিষ্ঠান এখানে হাটহাজারীর মধ্যে এমনকি আর নেই। এই প্রতিষ্ঠানটা আসলে এখন পুরো পুরো তছনছ হয়ে গেছে। এখন আমরা মোবাইল দোকানদাররা সবাই মিলে কি দিয়ে আমরা কিছু ভাষা দিয়ে আমরা ওনাকে বুঝাতে পারবো না। আমাদের জামাল হোটেলের যারা পরিচালনা আছে তাদেরকে আমরা কিছু দিয়ে ইয়া করতে পারছি না। আমরা আমাদের শারীরিক শ্রম দিয়ে ওনাদের পাশে আছি সবসময়, আমরা সবসময় ওনাদের পাশে আছি। যতটুকু সহযোগিতা করা দরকার আমরা সহযোগিতা করে যাবো ইনশাল্লাহ। আর সকলে আমাদের জামাল হোটেলের মালিক আমার মামা কামাল উদ্দিন এবং হোসেন মামা সকলের জন্য দোয়া করবেন, যাতে ওনারা আগামীতে ব্যবসাটা উত্তর সফলতা কামনা করে। সকলের কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সবাই অনুরোধ জানাচ্ছে, আসলে একজনের বিপদে আরেকজন ব্যবসায়ী ভাইদের পেছনে পাশে ব্যবসায়ী ভাইরা আছে এবং স্বেচ্ছায় শ্রম দিয়ে তারা ব্যবসায়ী ভাইদেরকে মাথা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এটা অবশ্য একটা ভালো নজির, কারণ সবাই চায় যে এই ব্যবসায়ী ভাইগুলো দাঁড়াক, কারণ এখানে একজন দুইজন না, এখানে অনেক অনেক মানুষের কিন্তু রুটি রোজগার। এই হোটেল আল জামানের পেছনে একেবারে ফেলে দিলেও 20-50 জন মানুষের পরিবার চলে। তো তাদের এই অনিশ্চিত একটা যাত্রা থেকে আসবে। একটু জানতে চাই, আপনাদের রেস্টুরেন্টে মালিক স্টাফ মিলে প্রায় কতজনের পরিবার চলে এটা দিয়ে?
এটার জন্য প্রায় 50 জনের পরিবার চলে আর কি।
50 জনের।
50 জন।
স্টাফ আছে।
স্টাফ আছে এবং আপনার মালিক আছেন প্রায় 10 জন।
আমরা প্রায় 10 জন আছি।
প্রিয় দর্শক, মালিক পক্ষের একজন বলছেন, অর্থাৎ আমি যেমনটা বলছি 50 জন মতো স্টাফ, তাদের রুটি রোজগারও হয় কিন্তু এখানে। ইঞ্জিনিয়ার আজিজুল মুমিন, আপনি একটা ডায়াগনস্টিক সেন্টারের সাথে সরাসরি জড়িত আছেন। এই যে হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা বেড়েই চলেছে, কি করণীয় আছে বলে মনে করছেন আমাদের?
আমার মনে হয় যে আমরা যারা ইলেকট্রিক যে ইয়াটা আছে, যাওয়ার সময় আমরা চাইলে সার্কিট ব্রেকারটা অফ করে যেতে পারি, এতে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হতে পারে। আর প্রপার ফায়ার সেফটির জন্য কিন্তু ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে বারবার বলা হয় আমরা প্রপার ফায়ার সেফটিটা ব্যবহার করতে পারি। আর একটা বিষয় হলো যে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, দুর্ঘটনার কোনো হাত পা নেই, সেই জন্য ইমার্জেন্সি এক্সিট রাখার ব্যবস্থা করা এবং এখন বড় বড় বহুতল ভবনগুলোতে আগুন নির্বাপনের জন্য যে ব্যবস্থাগুলো আছে এই ব্যবস্থাগুলো গ্রহণ করা আমাদের যারা এখানকার মালিক কর্তৃপক্ষ আছে, যারা এই মার্কেট কর্তৃপক্ষ আছে এবং মার্কেটে যারা সমিতি আছে, ওনাদেরকে এই জিনিসগুলো এনশিওর করার জন্য বলবো। কারণ ক্ষতি যার হয় সে বুঝে, হয়তো আমি আজকে দেখে যাচ্ছি কিন্তু এটা আমি অতটুকু অনুধাবন করতে পারবো না, যাদের ক্ষতি হয়েছে তারা যেটুকু করবে। এই জন্য আমরা ব্যবসা শুরু করার আগে এই জিনিসগুলো আছে কিনা মার্কেটে এগুলো তদারকি করব। সরকারি যে সমস্ত কর্মকর্তা আছে বা যে ডিপার্টমেন্টে আছে ওনাদেরকে এই জিনিসগুলোর ব্যাপারে আরো বেশি স্ট্রিক্ট থাকার জন্য বলবো। আমরা দেখা যায় যে অনেক কিছু না থাকার পরও কাগজপত্র কোনো রকম মানে সম্পর্কের খাতিরে এই কাগজপত্র আমরা ওকে করে দিই। আমি বলবো যে এই জিনিসগুলোতে প্রপার যাতে আমরা গাইডলাইন দিই এবং গাইডলাইন মেনে যাতে এই কাজগুলো করি। ধন্যবাদ আলী ভাই।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার আজিজুল মুমিন। তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই সব কথার এক কথা, আসলে কেউ চায় না তার ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হোক। আমরা চেষ্টা করব আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের ঘর বাড়ি স্থাপনাগুলো সুরক্ষিত রাখতে এবং বিদ্যুতের বিষয়টা সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দেব এবং আমাদের বৈদ্যুতিক তারগুলো আমরা ভালো করে চেক করে রাখবো এবং মা বোনরা প্রত্যেকেই সজাগ সচেতন থাকবেন, ভাই বোনরা, যাতে আপনাদের স্থাপনাগুলো কোনোভাবে পুড়ে শেষ না হয়ে যায়। যুক্ত করেছি হাটহাজারী উপজেলা হাটহাজারী বাস স্ট্যান্ডের একেবারে লাগোয়া ইদ্রিস আলী টাওয়ারের হোটেল আল জামান থেকে, যেখানে তাদের দুটো তলা রয়েছে, তৃতীয় চতুর্থ তলা। তৃতীয় তলা সবকিছু পুড়ে 10 জন শেয়ার হোল্ডারের 2.5 কোটি টাকার আসবাবপত্র, ডেকোরেশন, নগদ 6 লক্ষ টাকা পুড়ে একেবারে শেষ হয়ে গেছে। কর্তৃপক্ষ জানিয়েছেন 2-3 দিনের মধ্যে তারা পুনরায় তাদের চতুর্থ তলা সীমিত পরিসরে চালু করবে। আসুন আমরা সবাই সজাগ এবং সচেতন হই। আসসালামু আলাইকুম।